জানি না কেন যে শুধুই তোর কথা ভাবতে ভালো লাগে।
এখন আমরা আর কি এখন বাস স্ট্যান্ডে যাচ্ছি বাস ধরার জন্য। এখানে রয়েছে আমি, ভীরু, অনিশ, আমাদের নেতা।
अबे साले तभी।
তো এখন আর কি ইকো পার্কে ঢুকলাম, এখন প্রায় সাড়ে বারোটার মতন বাজে, মানে বুঝতে পারছো এই হচ্ছে ইকো পার্কের লেভেল আপ। এখানে প্রথমেই এসে আমরা সমুদ্র দেখতে পেয়ে গেলাম। দেখো কত বড় সমুদ্র, হায় রে কিতনা বড়া। তো এই হচ্ছে সমুদ্র আমাদের। ইকো পার্কে এসেছি, এত পরিমাণে ফুল এখানে।
এখনো ফুলের গার্ডেন বাকি আছে।
তো ইকো পার্কে এসে না কিছু বুঝতে পারছি না, প্রচুর বড় এরিয়া এখানে, কিছু বোঝাই যাচ্ছে না। এখানে আমরা এখন ঢুকলাম একটা গার্ডেনের মধ্যে। তা গার্ডেনের নামটা ছিল হার্বাল গার্ডেন। তো দেখতে পাচ্ছি এক একটা সমাধি।
হার্বাল না, মানে হার্বাল মানে কি?
হার্বাল তো কি বলছে বন্ধুরা, সত্যি এদের মানে কিছু বলার নাই। তো হার্বাল গার্ডেনে ঢুকলাম, তো দেখে আর সৌন্দর্য কিছু সেরকম মনে হচ্ছে না এখানে। সৌন্দর্য এখানে শাপলা ফুল, এই এটা কি পদ্ম ফুল না?
শাপলা ফুল।
শাপলা ফুল না, এখানে হচ্ছে পদ্ম ফুল এটা। হ্যাঁ ও আচ্ছা, হয়নি এখন। ওই যে দেখতে পাচ্ছি এখানে একটা রয়েছে।
কাকাগুলো কি?
ইয়ে বাবা, ইকো পার্কে এসে কাকারা মদ খাচ্ছে ওখানে, কাকারা মদ খাচ্ছে ওখানে।
এখন আমরা আর কি টিফিনটা করে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমরা এসেছিলাম হচ্ছে পড়ার ব্যাচ থেকে, তো দিদি এবং স্যার ওখানে বসে রয়েছে, আমরাও রয়েছি। তো সবাই মিলে অনেকদিন ধরে প্ল্যান চলছিল, তারপরে সবাই মিলে ঠিক করলো ইকো পার্ক যাবো। তো চলো ইকো পার্ক যাই, তারপরে আমরা চলে আসলাম।
ও চশমা পড়াচ্ছে দেখো।
I love you.
कैसा लगा मेरा मजाक?
ওয়াও কিতনা সুন্দর। এখন আর কি জাপানে ঢুকে গেছি। এটা জাপান তো এটা?
ইয়েস.
তো আমরা এখন আর কি জাপানে ঢুকে গেছি।
এই সাইডে, এই সাইডে।
জাপানের মধ্যে এখন রয়েছে পুরো চাইনিজ, যেখানে যা আছে সবকিছু চাইনিজ, একটা অন্যরকম আর কি।
অনিশ, অনিক এই ছবিটা দেখা।
হ্যাঁ দেখাবো। তো এইখানে গার্লফ্রেন্ড খুঁজতে এসছে এখানে। তো এই জিনিসটা কি, এই জিনিসটা কি বলে এটা রে? এটা কি বলে না, ও ভালো জানে, ও চাইনিজ ভাষার কি কি বলে এটা, কি অ্যানিমে দেখে ওইসব কি।
বুড়ো বুড়ি, বুড়ো বুড়ির মূর্তি। কি সব অ্যানিমে দেখে।
ও বলছে ও মাই গড চাইনিজ জিনিস।
তো এখানে আসার জন্য প্রথম থেকে বলছি এই জায়গাটাতে ঢুকবোই আমি। প্রায় পাঁচশো বছর পুরনো সেই লতা পাতার গাছ, সেখান থেকে আর কি যাচ্ছি। কিন্তু আমার মনে হচ্ছে কি এই যে নিচের যে এগুলো না সৌন্দর্য, তো বাট এখানে নিচে ড্রেন আছে আমার মনে হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি, এর নিচেতে ড্রেন, কারণ আমাদের বাড়ির পাশের রাস্তাগুলো না মাঝখান দিয়ে ড্রেন হয়, হয়তো এখানেও সেরকম করছে, তাই তো অনিশ?
হ্যাঁ ভাই। আর এখানটা ঘন্টা বাজছে, চলো দেখে আসি।
হ্যাঁ, এইটা হচ্ছে মেন টেম্পেল, এই যে সেই চাইনিজের টেম্পেল যেখানে ঘন্টা বাজে, তো কুম্ফু ক্যাম্পু করে একদম।
কুম্ফু কাংফু করে,
তো তো এইখানে तो बट तो कुछ भी कुछ भी चल रहा है यहाँ पर, तो हम तो कुछ भी नहीं दिखाऊंगा, मेरा फेस मेरा दोस्त का फेस और सौंदर्य दिखाऊंगा, और उसके बाद कुछ भी नहीं दिखाऊंगा।
হুম
সুন্দর টেম্পলটায় ঢুকছি আমরা এখন। তো কিছু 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 জায়গায় বাঁশ গাছও আছে, তার কারণ আছে, বাঁশ জঙ্গল মঙ্গল আছে, জঙ্গল থাকার কারণ আছে, তো
জঙ্গলে মঙ্গল হবে।
प्यारी समझ गई।
জঙ্গলে মঙ্গল হওয়ার জন্য। আরে ক্যা বল দিয়া, মাই গড, কোথায় চলে এসেছি আমরা? তো ব্যাপারটা হচ্ছে কি, ওখানে সবাই ছবি তুলছে, হ্যাঁ বলছি ও মাই গড কোথায় চলে এসেছি, মানে যারা এনিমে দেখে একদম মানে পাগল তারা দেখার জন্য এইসব জিনিসগুলো আর কি। তো একদম সুন্দর যে জাস্ট এই জিনিসটা দেখো এখান থেকে জাস্ট সুন্দর, কিন্তু এখানে গাছগুলো একদম ভরা। তো এখানে কিছু একটা লেখা আছে, হ্যাঁ, তো কিছু কিছু জায়গায় কি চাইনিজ ভাষা লেখা আছে, তো বুঝতে পারছি না।
কি লেখা है? কি লেখা है?
তো ভাই না না কুছ ভি নেই है, তো কে কিসি কো মজাক নেই বলতা है, কেননা উল্টো ওদের ভাষা ওদের কাছে, আমাদের ভাষা আমাদের কাছে। তো দেখো কি করছে এখানে, এটা কি করছে। তো শর্টকাট, আমার বন্ধু শর্টকাট মারছে এখান থেকে, শর্টকাট যাও ভাই। তো আমরা শর্টকাট যাবো। ইয়া এসে আমি তো পাতলা, তো বন্ধু শর্টকাট মারলো, আমরা শর্টকাট মারলাম এখান থেকে। কিছু কিছু জায়গায় কিছু কিছু জায়গায় শর্টকাট না মারলে হবে না বস। তো চলো মেন যে মন্দিরের ওখানে থিমটা দেখাচ্ছি। তো এ তুই কোথায় গেছিলিস? তো আমি আমি অনিশ আর এই পাশে সমরেশ, আর এর ভিড়ে ভিড়ে রেখে দিয়ে আমরা পুরো পকার পার হয়ে গেছি এখান থেকে। তুমি একটু যাও, একটু যাও, মেয়েদের ছবি তুলে যাও তুমি। এইটার পিছন সাইডটা যাচ্ছে, এই সাইড থেকে খুব সুন্দর একটা জিনিস এখানে, মানে অল টাইম আর কি ঘন্টা বাজছে এখানে, এটা একটা মেশিন দ্বারা আর কি ঘন্টাটা বাজছে, খুব সুন্দর লাগছে জায়গাটা, খুব সৌন্দর্য একটা জাপান, মানে খুব সুন্দর এইসব জায়গাগুলো, মানে কি ওদের কাছে এরকমই থাকে সব জায়গাগুলো আমার মনে হয়, মানে সৌন্দর্যটা পরিপাটি অন্যরকম এদের কাছে, সেরকমই মনে হচ্ছে এদের কাছে। তো দেখো কত সুন্দর লাগছে জায়গাটা, যত দেখো এই পাশে খেলছে ওরা, ওই পাশে
ক্রিকেট খেলছে।
ক্রিকেট খেলছে ওই পাশে। তো আমরা এই পাশে ইকো পার্ক ঘুরছি আর ওরা ক্রিকেট খেলছে, ওরাই উন্নতি করছে, আমরা অবনতি করছি নাকি?
দেখো কত সুন্দর এখানে জায়গাগুলো কত সুন্দরভাবে সাজিয়েছে, মানে এটা অন্যরকম।
আমরা আসছি বলে অনেকজন পালিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক। তো ব্যাপার আছে এখানে ঝোপঝাড় তো কোথা থেকে কী হয়ে যাবে বোঝা যায় না।
এই এটা তোলে, এইটা তোলে,
তো এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, তো তো এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, এখানে এখানে খুব সুন্দর দেখো এই জিনিসটা, এই জিনিসটা অন্যরকমই।
এটা করে কেন বলতো?
তো চলো একটা স্লো মোশন শর্টে দেখে নাও।
এসছে।
তো খুব সুন্দর লাগছে এইসব জায়গাগুলো দেখো, পা একদম পুরো নিদ্রা, নিদ্রার ছলে, বাট নিদ্রা না এটা। তো খুব সুন্দর লাগছে। এটা কি পাহাড়? পাহাড়ের পরে পাহাড়ের চূড়ায় বসলাম আমরা আর কি, তিন বন্ধু মিলে।
ইয়েস, আমিও আছি।
এই যে তো ছোটা ছোট ক্লান্তি হয়ে গেছে এদের আর কি।
খুব মোটা মানুষ তো, সে মোটা মানুষ।
না মোটা না।
বিশ্বস্ত যোদ্ধারা মারা যায় যুদ্ধে, তখন এইটা এরকম করে, তাদের স্মরণ করে।
ও আচ্ছা, ও বলতে চাচ্ছে কি যোদ্ধার মানে কারো যদি মারা যায় তাদের আর কি এরকমভাবে সম্মান দেওয়া হয়। বন্ধু বলছে এখানে কোনটা আমি ব্লগ বানাইনি নাকি, তো সেই ব্লগটা বানানোর জন্য আবার যাচ্ছি। আর এই সাইডটা পাহাড়ের পথে যাচ্ছে, তো আমি একটু উঠে নিলাম। হ্যাঁ কোনটা কোনটা তোলা হয়নি আমার?
ওই তো এটা তোলা হয়নি, দাদু দাদু ঠাকুরের মূর্তি তুলিস।
ও আচ্ছা, এ এটা তুলেছি, দাদু ঠাকুরের মুক্তি সবার প্রথমেই তুলেছি, বাট অপমান করছি না কাউকে, জাস্ট মজার ছলে নিচ্ছি আমরা কিছুই। চ এই যে এটা তো, তো অনিশের মনস্কামনা পূর্ণ করে দিলাম এটা তুলে আর কি।
হ্যাঁ এটা কি?
তো এখন যাবো হচ্ছে প্রদীপ, প্রদীপ দেখতে।
ওটা ওটা
চ আমি এখানে যাবো, ঠিক আছে?
মানুষ।
এটা হাত ধোয়ার জায়গা না, ইয়ে তো সুন্দর জায়গাটা হাত ধোয়ার জায়গা বানাইছে এখানে, কি বলবো রে, কত সুন্দর লাগছে জায়গাটা।
ইস, হ্যাঁ এটা সুন্দর জায়গা, একবার নিচে এই জলটা ফিল্টার হচ্ছে ভালো।
এই এই জলটা ফিল্টার হচ্ছে, বাট এইখানে নোংরা দেখো, এত পরিমাণে নোংরা। পার্কের মেন ভিউ হচ্ছে প্যারিসের আইফেল টাওয়ার, তাই তো?
ইয়েস,
তো প্যারিসের আইফেল টাওয়ার দেখতে আমি আর সমরেশ আর অনিশ ভাই তিনজন মিলে আর কি চলে আসলাম ওদের বাদ দিয়ে। তো ওরা শুধু দাঁড়াচ্ছে, ফটো তুলছে, এত পরিমাণে ফটো তুলছে কিছু বলার নেই আর।
Eiffel Tower.
তো এই আইফেল টাওয়ারের সামনে আমরা এখন এসেছি, তো চলো আইফেল টাওয়ারকে দেখাই তোমাদেরকে। তো এই হচ্ছে আইফেল টাওয়ার, হ্যাঁ হ্যাঁ এইখানে, আর আমরা হচ্ছে এখানে বাট বসলাম। বাট আইফেল টাওয়ারটা জানতাম ইকো পার্কের ভিতরে, বাট আজকে এসে শুনছি যে আইফেল টাওয়ার নাকি ইকো পার্কের বাইরে। তো অবাক, আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, তিন বন্ধু বসে রয়েছি, এই যে আইফেল টাওয়ার, আর এখান থেকে লোক দাঁড়িয়ে রয়েছে, বেরো ঢুকতে দেবে না, মানে বেরো, ওটা আর কি বিয়ে বাড়ি অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে ওটা আর কি।
I am তো অবাক।
তো এখন আর কি দাঁড়াবো না, সোজা আমরা এখন বাড়ির দিক যাবো। এখন যাচ্ছি সবাই মিলে বাড়ির দিকে যেতে হবে। এখন প্রায় কোনো অনেকটা আর কি ঘুরেছি সেই সকালবেলা থেকে এসে, এখন প্রায় সাড়ে চারটে মতন বাজে, না বাড়ি ঢুকতে একটু দেরি হয়ে যাবে নাকি ভাই?
ইয়েস,
তো এখন সামনে দিয়ে একটা টয় ট্রেন আসছে, তো এখন আর কি সামনে দিয়ে একটা টয় ট্রেন আসছে, দেখো টয় ট্রেনটা।
টয় ট্রেন চাকা দিয়ে চলছে টয় ট্রেনটা। ये वाला टॉय ट्रेन बहुत सुंदर है।
ভাবছো যে এইটুক জায়গা, একদমই না, ওখানে অনেক জায়গা ছিল ঘোরার মতন, যেমন ছিল তাজমহল স্ট্যাচু, তারপরে আরও অনেক কিছু বিভিন্ন ধরনের জিনিস ছিল। তো আমরা আর কি সব আর কি দেখতে পারিনি, তার কারণ হচ্ছে আমরা প্রায় গেছিলাম হচ্ছে সাড়ে বারোটা একটা বাজে তখন আর কি ঢুকেছিলাম আমরা। আর প্রায় চারটে বাজে, চারটে কি সাড়ে চারটের সময় আমরা বেরিয়ে এসেছিলাম। তো খাওয়া দাওয়া করেছিলাম, তার মধ্যে ঘুরেছিলাম, অনেক কিছু করেছিলাম। তো তারপরে আর কি আমরা বেরিয়ে চলে এসেছিলাম, তার কারণ হচ্ছে আমাদের সাথে অনেক মেয়েরাও গেছিলো, তাদের বাড়ি থেকে প্রবলেম হতে পারে, তার কারণে আমরা আর কি বেরিয়ে চলে এসেছিলাম। তো সবচেয়ে বড় কথা কি জানো, আমাদের মাইন্ডেই ছিল না যে তাজমহল ওইসব জায়গায় যাবো। তো এইটুক দেখে আমরা খুশিতে চলে এসেছিলাম বাইরে। আমরা গেছিলাম হচ্ছে বুধবার, আজকে হচ্ছে বুধবার, আজকে হচ্ছে ভিডিওটা ছাড়বো, কিন্তু আমরা গেছিলাম তার আগের বুধবার, প্রায় এক সপ্তাহ আট দিন মতন হয়ে গেল গেছি আমরা, কিন্তু ভিডিও ছাড়িনি। আর আমার এরকম কখনোই হয় না যে আমি ভিডিও করে সেই ভিডিও এক সপ্তাহ দু সপ্তাহ পরে ছাড়ি, আমি ঠিক তার পরের দিনই ছেড়ে দিই। এমনভাবেই আমি ভিডিও করি এবং ভিডিও এডিট করে ছেড়ে দিই। কিন্তু বাট আমার এত পরিমাণে শরীর খারাপ ছিল, তো তার কারণে আর কি আমি করতে পারিনি। তো প্রচুর পরিমাণে শরীর খারাপ ছিল আমার, এখনও পর্যন্ত শরীর খারাপ আছে। তো কালকে রাতের বেলা থেকে এডিট করছি, এখন প্রায় সাড়ে বারোটা বারোটার মতন বাজে। তো আজকে ভিডিওটা পোস্ট হবে বিকেলবেলা। তো যারা যারা দেখছো ভিডিওটা, যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আর বলবা কোন পার্টটা তোমাদের সবথেকে ভালো লেগেছে। তো চলো টাটা বাই বাই, আজকে পর্যন্ত এইটুক।